আসসালামু আলাইকুম। জিম্বাবুয়ের বিপক্ষে টস করার সময় একই সিদ্ধান্ত নিলেন nazmul hosen santo, যা দেখে হাসতে হাসতে শেষ ম্যাচ রেফারি। আজকে জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচে টস করতে নামেন বাংলাদেশ অধিনায়ক nazmul hosen santo, যেখানে বাংলাদেশ অধিনায়ক টস করার আগে বলেছেন চট্টগ্রামের উইকেট ব্যাটিং সহায়ক উইকেট, এখানে ব্যাটাররা ভালো করবে, ভালো রান করতে পারবে, প্রতিপক্ষকে ভালো স্কোর চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে। তাহলে কেন বাংলাদেশ অধিনায়ক nazmul hosen santo টসে জিতলেন, টসে জেতার পর ফিল্ডিং বেছে নিলেন? তিনি বললেন ব্যাটাররা ভালো করতে পারবে, তাহলে তিনি এ কেমন আজগুবি সিদ্ধান্ত নিলেন? তার এই সিদ্ধান্তে হতবাক ম্যাচ রেফারি এবং টিভি আম্পায়ার, তারা হাসতে হাসতে শেষ যে বাংলাদেশ অধিনায়ক বললেন এক কথা, করলেন আরেক কাজ। বাংলাদেশ কি টসে জিতে জিম্বাবুয়ের বিপক্ষে ব্যাট করতে পারতো না? জিম্বাবুয়ে কি বড় একটি টার্গেট দিতে পারতো না? ব্যাটাররা কি নিজেদের জ্বালিয়ে নিতে পারতেন না? তাহলে কেন এরকম সিদ্ধান্ত নিল বাংলাদেশ অধিনায়ক? এরকম কাজ যদি বাংলাদেশ বিশ্বকাপের মঞ্চে গিয়ে করে তাহলে কেমন হবে? তো বন্ধুরা, শান্তর এরকম অবাক করা সিদ্ধান্ত আপনাদের কাছে কেমন লাগলো লিখে জানাতে পারেন আপনাদের ভাবনার কথা।